আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুরু করছি সেই পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। আর ইবাদতটা হতে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইবাদত করেছেন, যেভাবে ইবাদত করার নির্দেশ দিয়েছেন, ঠিক সেইভাবেই আমাদেরকে ইবাদত করতে হবে। আর সেভাবে যদি আমরা ইবাদত করতে পারি তাহলে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে নারী পুরুষের সেজদা। তো নারী পুরুষের সেজদা আমরা ছোটবেলা থেকে অনেক আগে থেকে দেখে আসতেছি যে বাড়ির নারীরা আলাদা একভাবে সেজদা করে আর বাড়ির পুরুষরা আলাদা একভাবে সেজদা করে। তো এটা কতটুকু হাদিস সম্মত সেটা নিয়েই আজকের আলোচনা পর্যালোচনা হবে। তো সম্প্রতি অনেক জায়গায় দেখতে পাই যে, কিংবা ছোটকালে থেকে আমরা দেখে আসতেছি মসজিদে একটা নিয়ম শেখানো হতো নারীরা কীভাবে সেজদা করবে আর পুরুষরা কীভাবে সেজদা করবে। তো তখন আমরা বুঝতাম না, কিংবা তখন কেউ বুঝতো না যে রেফারেন্স চাওয়ার জন্য যে হাদিস নামার আমাদেরকে পেশ করুন। তো এখন সবাই মোটামুটি এই ব্যাপারে একটু অভিজ্ঞ আছে যে যখন কিনা কোনো আমল করা হবে তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে থাকতে হবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসগুলো রয়েছে সেই হাদিস থাকতে হবে। তো আমি আপনাদেরকে এখন একটা বিষয় ক্লিয়ার করে দেবো যে নারীরা কীভাবে সেজদা করবে আর পুরুষরা কীভাবে সেজদা করবে। তো চলুন আমরা এখন স্ক্রিনে দেখে আসি যে নারীরা কীভাবে সেজদা করবে আর পুরুষরা কীভাবে সেজদা করবে। তো চলুন দেখুন যে এখন একটা আপনাদের মাঝে ছবি স্ক্রিনে দেওয়া হয়েছে, যেখানে লেখা আছে নারী পুরুষের সেজদার নিয়ম দেখুন। এটা মহিলাদের জন্য, এটা পুরুষদের জন্য। তো আমরা ছোটবেলা থেকেই এটা দেখে আসতেছি নারীরা সেজদা করে একদম জমিনের সাথে মিশিয়ে দিয়ে, হাত এবং বুক সবই জমিনের সাথে মিশিয়ে দিয়ে তারপরে নারীরা সেজদা করে। আর পুরুষরা সেজদা করে নিচে যেটা দেখতে পারতেছেন, পুরুষরা সম্ভবত এভাবেই সবাই সব পুরুষই সেজদা করে, আর এভাবে সমস্ত নারীরা সেজদা করে। তো এটা কি আদৌ সঠিক যে নারীরা এভাবে সেজদা করবে আর পুরুষরা এভাবে সেজদা করবে? তো চলুন এরপরে যে একটা ছবি সেটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করি, সেটা আপনাদের মাঝে দেখাই। তো দেখুন যে এখানে যে ছবিটা দেওয়া হয়েছে নামাজের সেজদায় সঠিক পদ্ধতি। তো আপনাদের নিচে যে পদ্ধতিটা আছে এটা কিন্তু একদমই ভুল, উপরে যেটা আছে সেটা কিন্তু সঠিক। এটা নারীদের জন্য এবং পুরুষদের উভয়ের জন্যই এটাই বিদ্যমান। কেননা নিচে আপনাদের মাঝে যে একটা হাদিসটা এখানে উপস্থাপন করা হয়েছে, আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেজদা ঠিক মতো করবে, তোমরা কেউ যেন সেজদায় কুকুরের মতো জমিনে হাত বিছিয়ে না দেয়। সহিহ বুখারী হাদিস নাম্বার 822, সহিহ মুসলিম 493, মিশকাতে 888। তো আপনারা কিন্তু এটা দেখে আসতে পারেন, যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে হাদিসটা অবশ্যই আপনারা দেখে আসবেন। এখানে কিন্তু নারী পুরুষের সেজদা নিয়মটা আলাদা করে বলা হয়নি। আর যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আলাদাভাবে কোনো কিছু বলে নাই যে নারীরা এইভাবে সেজদা করবে, পুরুষরা ওইভাবে সেজদা করবে, তো সেই ক্ষেত্রে আমাদের এটা মানার কোনো প্রয়োজন নাই যে যে নারীরা এই জমিনের সাথে মিশিয়ে দেবে, এই সেজদাটা আমাদের জন্য একদমই গ্রহণযোগ্য নয়, কারণ এটা হলো হাদিসের বিপরীত। কেননা এই যে হাদিসে দেওয়া হয়েছে যে কুকুরের মতো জমিনে হাত বিছিয়ে না দেওয়া, এখানে আপনারা একটা কুকুরের ছবিও দেখতে পারতেছেন, এখানে কিন্তু দেওয়া আছে যে কুকুর যেভাবে শুয়ে আছে জমিনের সাথে হাত মিশিয়ে দিয়ে, তো এইভাবে সেজদা করতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। হাদিসটা দেখে আপনারা কি উপলব্ধি করতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম ফতোয়া নেওয়ার আগে অবশ্যই আপনারা হাদিস নাম্বার চাবেন। একটা আমল আপনারা করবেন, সেটা যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী না হয় তাহলে কিন্তু আপনার আমলটা বাতিল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কিংবা বাতিলই হয়ে যাবে, ওই আমলটা আপনার বাতিল হয়ে যাবে। তো আপনি এত বছর ধরে সালাত আদায় করতেছেন, এত বছর ধরে সেজদা করতেছেন, তো আপনার সেজদাটা যদি সঠিক না হয়, যদি সঠিকই না হয় তাহলে আপনার সালাতটা কীভাবে সঠিক হবে? তো আমরা চেষ্টা করব যে হাদিসের উপর আমল করার জন্য, কোরআন এবং হাদিস এর মাধ্যমেই আমাদেরকে আমল করতে হবে। জাযাকাল্লাহ খাইরান। ভিডিওটি সবাইকে শেয়ার করে দেবেন।